আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা, তোমরা অশ্লীল কাছে যেও না যা প্রকাশ্য এবং যা গোপনে হয়। যে সমস্ত কাজ আমাদেরকে অশ্লীলতার দিকে দাওয়াত দেয়, অশ্লীলতার দিকে আমাদেরকে নিয়ে যায়, এই সকল ধরনের কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দূরে থাকার কথা বলেছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না। জিনা তো করা যাবেই না, বরং জিনা করার প্রতি আমাদেরকে উৎসাহিত করে, জিনা করার প্রতি আমাদেরকে তাড়না সৃষ্টি করে, মনের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করে, এই ধরনের কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিরত থাকার কথা বলেছেন। কি কি কারণে আমাদের মনের মধ্যে এই ধরনের ফাহিশা কাজের প্রতি উৎসাহ তৈরি হয় অথবা আমরা এদিকে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কি বোঝাতে চেয়েছেন যে আমাদেরকে কিসের থেকে বারণ করতে চান? অনেক সময় নারী পুরুষের সাথে যে সম্পর্কটা হয়, আমরা মনে করি যে এখনও তো তার সাথে আমার কোনো ফিজিক্যালি রিলেশন হয় নাই, তো এখন যেটা করে যাচ্ছি মোবাইল ফোনের মাধ্যমে চ্যাটিং হচ্ছে, ফোনে কথা হচ্ছে, বা মাঝে মধ্যে রেস্টুরেন্টে দেখা করতে যাওয়া, বা মাঝে মধ্যে ভিডিও কলে কথাবার্তা বলা, এগুলি তো আমরা করতেই পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, তোমরা এই ধরনের কাজ থেকেও নিজেকে পরহেজ করো, অর্থাৎ যে সমস্ত কাজ তোমাদেরকে ফাইনাল স্টেজ পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনি বলছেন যে সে তো আমার বন্ধু, আমি তার সাথে বন্ধু হিসাবে কথাবার্তা বলছি, এটা আমাদের মনের মধ্যে শয়তানের একটা ধোঁকা, শয়তানের একটা ওয়াসওয়াসা। তো একটি সময় দেখা যায় যে এই বন্ধুত্ব কিন্তু আর বন্ধুত্ব পর্যায়ে থাকে না, এটা আরো গভীরে চলে যায়। শয়তান তো সবসময় ওয়াসওয়াসা দিতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যখন কোনো নারী এবং পুরুষ নির্জনে একত্রিত হয়, অর্থাৎ একাকী একত্রিত হয়, তখন তৃতীয় ব্যক্তি থাকে শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে বলছেন, তোমরা এমন ভাবে কদম ফেলো না যেন তোমাদের কদমের ঝনঝনানি আওয়াজ, তোমাদের পায়ের আওয়াজ যেন পরপুরুষের কানে যায়। অর্থাৎ নারীর পায়ের আওয়াজটাও একটা পর্দা, আর সেখানে কথা বলা, তার সাথে ভিডিও চ্যাটিং করা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, এটা তো অনেক পরের কথা। সূরা আহজাবের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা পুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলিও না, নরম সুরে কথা বলিও না, যেইভাবে কথা বললে তার অন্তরের মধ্যে ওয়াসওয়াসা তৈরি হতে পারে। এটা হচ্ছে নারীদের পর্দা। আর পুরুষদের পর্দা হচ্ছে পুরুষ তার দৃষ্টিকে সংযত রাখবে, সে দৃষ্টিকে হেফাজত করবে। মনে রাখবেন, আমাদের হালাল রিজিকের মাধ্যমে আমাদের বাহ্যিক পবিত্রতা অর্জন হয়, আমাদের বাহির সাফ হয় যখন আমরা হালাল উপার্জন করি, আর আমাদের ভিতর আত্মিক পবিত্রতা আমরা তখন অর্জন করতে পারবো যখন আমরা আমাদের নজরকে পবিত্র করতে পারবো। যার নজর পবিত্র নয় তার কিছুই পবিত্র নয়, যার হায়া নাই তার কিছুই নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিআ। হায়া, লজ্জাশীলতা এবং ঈমান একটি অপরের সাথে এমনভাবে লেগে আছে, যার একটি ছুটে গেল তার আরেকটি ছুটে গেল, অর্থাৎ যার হায়া চলে গেল তার ঈমান চলে গেল, যার ঈমান চলে গেল তার হায়া চলে গেল। সুতরাং পুরুষ হায়া করবে, লজ্জাশীল হবে এবং নারীও লজ্জাশীল হবে। একে অপরের সাথে কখনোই একান্তে মিলিত হওয়া, তার সাথে ফোনে কথা বলা, তার সাথে চ্যাটিং করা, তার সাথে ভিডিও কনফারেন্স করা, এই সমস্ত কাজ যেগুলি আমাদের মনের মধ্যে ওয়াসওয়াসা তৈরি করে, এই ধরনের কাজ করা যাবে না।
2 নাম্বার, আমরা যখন মোবাইলের মধ্যে অশ্লীল ছবি দেখি, দৃশ্য দেখি, তখন আমাদের মনের মধ্যে কিন্তু একটি কুমন্ত্রণা সৃষ্টি হয়ে যায়। আমরা চিন্তা ভাবনা করতে থাকি যে আমি যা দেখছি এটা নিজেই নিজে করার প্রতি একটা উৎসাহ তৈরি হয়ে যায় যে আমাকে এই কাজটা করতে হবে। মানুষ যখন দেখে তখন ওই কাজের প্রতি কিন্তু উৎসাহিত হয়। ফাহিশা কাজ এমনভাবে ছড়ায়, আমরা নিজেরা তো গুনাহ করি করি, আবার এই গুনাহগুলি আরেকজনেরকে আমরা পৌঁছিয়ে দিই যে দেখো একটা নতুন ভিডিও ভাইরাল হয়েছে। এই যে আপনি আপনার বন্ধুদের সাথে এটা শেয়ার করলেন, আপনি দেখবেন যে যে সমস্ত অশ্লীল দৃশ্যের ভিডিওগুলি আছে, এগুলি ভিউ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখতেছে। দেখবেন মানুষ অশ্লীল দৃশ্য দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে। আপনি দেখবেন যে শুধুমাত্র বন্ধু বান্ধব নিজেরা দেখে না, আবার আরেকজনের ইনবক্স এটা সেন্ড করে যে দেখো এই ভিডিওটা দেখো। এক হচ্ছে আপনি ভিডিও তো দেখে নিজে গুনাহগার হলেন, আবার আরেকজনকে ভিডিও দেখার জন্য আপনি সেন্ড করলেন, সে যখন ভিডিওটা দেখবে সেও গুনাহগার হবে। এমনটা হতে পারে, হ্যাঁ, আপনি ভিডিওটা দেখার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আপনি তওবা করলেন, ইস্তিগফার করলেন, আল্লাহকে বললেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। কিন্তু আপনি যে বন্ধুকে সেন্ড করলেন, হতে পারে আপনার এই ভিডিও দেখার কারণে ওই বন্ধু আরো কত ভিডিও আছে সেগুলি দেখার চেষ্টা করলো, সে আরো গুনার প্রতি উৎসাহিত হয়ে গেল। তো এই যে আপনার একটি মেসেজের কারণে সে গুনার জন্য আরো উৎসাহিত হলো, এর দায় দায়িত্ব কিন্তু আপনাকেও নিতে হবে। সুতরাং আমরা নিজেরাও গুনাহ করব না, আরেকজন গুনাহ করবে তাদেরকে উৎসাহিত করব না, এবং গুনার পথ থেকে কিভাবে মানুষকে ফিরিয়ে আনতে পারি সেটা আমরা চেষ্টা করব। সুতরাং এই সমস্ত কাজ, ভিডিও শেয়ার করা বা এই সমস্ত পর্নোগ্রাফি ভিডিও দেখা, এগুলি কিন্তু আমাদেরকে ফাহিশা কাজের দিকে নিয়ে যায়। সুতরাং এগুলিও দেখা যাবে না, এগুলিও হারাম। আবার অনেক সময় মানুষ আমাদেরকে বিভিন্ন কথাবার্তা বলে যে এই যুগেও কি কেউ সিঙ্গেল থাকে নাকি। তো এই যে মানুষ মানুষকে এই ধরনের কথাবার্তা বলে বা এই ধরনের কথা বলে মানুষকে প্রভাবিত করে, তো এখন যিনি আপনাকে এই কথা বলল এবং আপনি তার কথায় প্রভাবিত হয়ে আপনি নিজেও আরো 10 জনের মতো এইভাবে আপনি শুরু করে দিলেন, তো এখন ওই লোকটা কি আপনার পরিবারের মধ্যে সুখ এনে দিতে পারবে? এরকম অনেক উদাহরণ আমাদের আশেপাশে আপনারা দেখবেন, যারা বিভিন্ন ছেলেদের সাথে মেয়েদের সাথে এইভাবে অবৈধ রিলেশন রাখে, তাদের পরিবারের মধ্যে কিন্তু কখনোই সুখ আসে না, এবং তারা সবসময় একটি ভয়ের মধ্যে থাকে যে 8 জন 10 জনের সাথে প্রেম করেছে, এখন তার এক জায়গায় ভালো একটা জায়গায় বিয়ে হয়েছে, যে কোনো সময় কিন্তু ওই তার পুরানো সেই সমস্ত কর্মকাণ্ডের বিভিন্ন ছবি বা ভিডিও যে কোনো সময় যদি ভাইরাল হয়ে যায় বা তার হাজব্যান্ডের কাছে বা ওয়াইফের কাছে যদি কেউ এটা আবার দিয়ে দেয়, তাহলে কিন্তু তার এই সুখের সংসারের মধ্যে আগুন লেগে যাবে এবং সে সবসময় এটা নিয়ে একটি ভয় থাকে। আর যদি একবার এই সমস্ত কর্মকাণ্ড তার স্বামী বা তার শ্বশুরবাড়ির মানুষ যদি জানতে পারে, তখন কিন্তু তাকে সারা জীবনের জন্য খোঁটা শুনতে হয় যে তুমি তো তার সাথে প্রতারণা করেছো, এখন তার সাথে প্রতারণা করেছো, আমার সাথে প্রতারণা করবে না এর কি গ্যারান্টি আছে? তো এই যে আমরা মানুষের কথা শুনে, যে মানুষ আমাকে বলল যে তুমি কি সুফি সাহেব হয়ে গেছো, তোমার কোনো গার্লফ্রেন্ড নাই, তোমার কোনো বয়ফ্রেন্ড নাই, সবারই তো আছে, এখন সবার আছে আপনার থাকতে হবে, এখন সবার আছে আপনি কি করে জানেন? এই সমাজের মধ্যে এখনো অনেক ভালো মানুষ আছে, নেককার নারী আছে, নেককার পুরুষ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রেখেছেন। যদি তারা না থাকতো তাহলে তো কিয়ামত চলে আসতো। সবাই তো আর খারাপ নয়, ভালো মানুষ অবশ্যই আছে। এখন আপনি যে মানুষের কথা শুনে আপনি হারাম রিলেশনশিপের মধ্যে জড়িয়ে যাচ্ছেন, এখন ওই মানুষটা কিন্তু পরবর্তী সময়ে আপনার সাংসারিক জীবনে সুখ এনে দিতে পারবেন। এবং যারা এই ধরনের কাজ করেন, মনে রাখবেন, যারা মানুষকে ধোকা দেন তার সাথেও কিন্তু ধোকা হয়। এখন যারা চারজন, পাঁচজন, 10 জন, 12 জন এক একজনের সাথে আপনারা অনেক অনেক রিলেশন করতেছেন, তার সাথে কিছুদিন আপনি রেস্টুরেন্টে গেলেন, খাওয়া দাওয়া করলেন, তারপরে তাকে ভালো লাগলো না, তাকে ছেড়ে দিলেন। এই যে কিন্তু এই একদিন দুই দিনের স্মৃতি কিন্তু আপনাকে সারা জীবন বহন করতে হবে এবং যে কোনো সময় আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে। সুতরাং এই হারাম রিলেশনশিপ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন এবং মানুষের কথা শুনে কখনোই এই ফাঁদে পা দেওয়া যাবে না। আমরা ওয়েস্টার্ন কালচার ফলো করি, যে আমরা দেখি যে ওয়েস্টার্নের নারী পুরুষ তারা কিভাবে ফ্রি লাইফস্টাইল ফলো করছে, আমরাও এরকম হতে চাই, আমরাও তাদের মতো উন্নতি করতে চাই। আসলে তাদের উপরের দিকটা আমরা দেখেছি, ভিতরের অবস্থা কিন্তু আমরা জানি না, ভিতরের অবস্থা কিন্তু আমরা দেখিনি। আমরা হয়তো তাদের ইয়ংস্টারদেরকে দেখেছি, কিন্তু যাদের বার্ধক্য চলে এসেছে তাদের অবস্থা একবার চিন্তা করেন। আমিও তো এখন জওয়ান আছি, কিন্তু আমাকে একদিন বৃদ্ধ হতে হবে। মা যদি কোনো বিষয়ে শাসন করে, তখন কিন্তু সন্তান পুলিশকে ফোন দেয় যে আমার মা আমাকে শাসন করেছে, আমার মাকে ধরে নিয়ে যান। তখন সন্তানের ফোন কলের কারণে ওই পুলিশ এসে তার মাকে ধরে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে পাশ্চাত্যের কালচার। আপনি দেখবেন যে ওয়েস্টার্নের মধ্যে সেখানে সবাই সবার সাথে সম্পর্ক করে। তো এই যে সবাই সবার সাথে সম্পর্ক করছে, এখন এই যে স্বামীও জানে যে আমার স্ত্রী আরও পুরুষের সাথে তার সম্পর্ক, স্ত্রীও জানে আমার স্বামীর পর নারীদের সাথে সম্পর্ক, তাহলে বলেন একজন আরেকজনের প্রতি বিশ্বাস কোথায় রইল? এই পরিবারের মধ্যে কি সুখ আশা করা যায়? তারা যখন একটি সময় একটি বয়সে উপনীত হয়, যখন তার শরীরের মধ্যে সেই শক্তি থাকে না, সামর্থ্য থাকে না, তখন কিন্তু তার আশেপাশে সহযোগিতা করার মতো কোনো মানুষও খুঁজে পাওয়া যায় না, কারণ সন্তানরা মা বাবাকে মানে না। এই কাজগুলি তো আমরা বললাম, এই সবগুলি কাজের পিছনে শয়তানের ওয়াসওয়াসা কাজ করে। কিন্তু আমি এখানে বিশেষভাবে শয়তানের ওয়াসওয়াসার কথা এই জন্য বলছি যে শয়তান এবং আমাদের নফস, এই দুইটা আমাদেরকে দিয়ে সবসময় গুনাহ করাতে চায়। আমরা কাকে সন্তুষ্ট করব? শয়তানকে সন্তুষ্ট করব না আল্লাহকে সন্তুষ্ট করব? অনেক সময় যখন ব্রেকআপের কথা আসে যে আমি তওবা করছি, আমি এখন আর সম্পর্ক কন্টিনিউ করতে পারবো না, তখন বলে এটা কি তোমার দিন তোমাকে শিখিয়েছে মানুষের মনে আঘাত দেওয়া, মানুষের মন ভেঙে দেওয়া? তুমি আমার মন কেন ভাঙবে? এখন আমার মন রক্ষা করার জন্য তোমাকে এই হারাম রিলেশনশিপ কন্টিনিউ করতে হবে। এখন আপনি কি তার মন রক্ষা করবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করবেন, রাজি করবেন? আপনার সামনে দুইটা অপশন যদি থাকে যে আপনি তাকে খুশি করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, আপনি একসাথে দুইজনকে খুশি করতে পারবেন না, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করতে হবে।